নমস্কার বন্ধুরা, সম্পাস ভ্যারাইটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আবার চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আর এখন সকালের খাবার রেডি করলাম। আজ সকালে বানিয়েছি ভাত ভাজা। অনেক দিন ধরে খাই না ভাত ভাজা, আজ আবার একটু ভাত ভাজা করলাম। আর ভাত ভাজা খেয়ে তারপর এবার যাব বাজার। বাজার থেকে এসে তারপর রান্নাবান্না শুরু করব। এবার দেখি বাজারে যাই, কি পাই কি আনি। আর এদিকে মাছ রেখেছি, আজ মাছের ডিমও রেখেছি। আর মাছের ডিমের একটি নতুন রেসিপি দেখাবো আপনাদের। তাহলে সকালে আগে খাবারটা সেরে নিই, তারপর সব কাজটা সেরে তারপর আবার আপনাদের সামনে আসছি। আর ভাত ভাজাটা এমন সুন্দর করে করেছি, যা সেন্ট বেরিয়েছে মনে হচ্ছে যে ডিম দিয়ে করেছি, কিন্তু ডিম দেইনি, এত সুন্দর ফ্লেভার উঠছে। তাহলে দেখুন, এই হলো ভাত ভাজা। আর এখানে আমি দিয়েছি পেঁয়াজ কুচিয়ে, তারপর একটা ঠিক একটা বড় সাইজের আলু কুচিয়ে নিয়েছি, আর দিয়েছি কয়েক কোয়া রসুন। একদম রসুনটা লাল করে, লাল করতে করতে মানে কালো হয়ে গেছে, এত ফ্রাই করেছি। আর না সত্যি এরকম এরকম ইসে ফ্রাই করলেই সেন্টটা দারুণ লাগে আর খেতে ভালো লাগে। আর হ্যাঁ, যদি হালকা লাল করিস না রসুনটা, তাহলে কিন্তু খেতে অতটা ভালো লাগে না। এই লালটা করলে খেতে ভালো লাগে। আর কাঁচা লঙ্কা দিয়েছি তার সাথে। তাহলে এবার সকালে খাওয়াটা সেরে নিই, তারপর আবার একদম রান্নার সময় আসছি আপনাদের সামনে। বন্ধুরা, কাজ বাজ সেরে এবার চলে এসেছি আবার রান্নাঘরে। এই হলো বাটা মাছ, আজ রান্না করব। বাটা মাছ নিয়েছি, তাহলে মাছগুলো আগে কেটে নিই আমি। ছোটো মাছ, বাটা মাছ আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আঁশগুলো ছুরি দিয়ে ছাড়ালে ভালো ছাড়ানো যায়। আজ ভাবছি বাটা মাছটা একটু হালকা করে রান্না করব। কদিন তো আমি কচুই রান্না করে যাচ্ছি, আজ একটু রেখেছি, তবু মেয়ের বাবা বলে গেছে বলে তাই মাছটা রেখেছি, নাহলে আজও মাছ রাখতাম না। এই ছোট মাছের আঁশগুলো এই ছুরি দিয়ে ছাড়াতে বেশি সুবিধা, বটিদা থেকে এই ছুরি দিয়ে ছাড়ালে বেশি সুবিধা হয় আমার। তাই ছোট মাছ আনলে আমি বেশিরভাগ এই ছুরি দিয়েই ছাড়াই, তাই আজও ছুরি দিয়েই ছাড়াচ্ছি। আর দেখুন কিভাবে ছাড়াচ্ছি, অনেকে পারে ছুরি দিয়ে ছাড়াতে। তাহলে মাছগুলো আমি কেটে নিই।
মাছ সব কাটা হয়ে গেছে, এবার আমি হলুদ নুন মাখিয়ে নেব। হলুদ নুন দিয়ে দিয়েছি। এবার মাছগুলো মাখিয়ে মাছগুলো ফ্রাই করে নেব। আর কি দিয়ে রান্না করব, মাছগুলো ফ্রাই করে সব কেটে রেডি করে নিই। আর বেলা হয়ে গেলে মাছ নষ্ট হয়ে যাবে, তাই মাছগুলো আগে ফ্রাই করে রাখি। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে। আর এখানে আমি মাছের জন্য সবজি কেটে নিয়েছি, আলু, বরবটি আর কচু। আর এদিকে মাছ ভাজা তেল রয়েছে, এখানে আমি দিয়ে দেব দুটো তেজপাতা আর দেব সামান্য কালো জিরে। এবার কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। এবার পরিমাণ মতো হলুদ নুন দেব। নুন হলুদ দিয়ে দিয়েছি। এবার সবজিগুলো একটু ফ্রাই করব। আর এদিকে আমি সবজি ফ্রাই হতে হতে ততক্ষণে আমি সামান্য একটু সাদা জিরে নিয়েছি, বেটে নেব। সাথে একটু কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এবার বেটে নেব আমি। জিরে আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, এবার আমি এগুলো নামিয়ে নেব। আজ শুকনো লঙ্কা দেব না, আজ কাঁচা লঙ্কা দিয়েই মাছের রেসিপিটা করব, হালকা করে করব তরকারি। সবজিগুলো ফ্রাই করে নিয়েছি। এবার আমি বেটে রাখা কাঁচা লঙ্কা আর জিরে, সাদা জিরে দিয়ে দিচ্ছি। এবার আরেকটু ভাজা ভাজা করে নেব। মশলা দিয়ে ভাজা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেব। পাতলা ঝোল করব, আর একটু জল দেব। ঝোল দিয়ে দিয়েছি, আর ঝোলটা একটু বেশিই দিয়েছি কারণ একটু বেশিক্ষণ ফোটাবো। আর মাছ রান্নার সময় যত মাছ ফোটানো যায় তত টেস্ট হয়। ঝোল ফুটে গেছে, আর ঝোলটা দেখুন অনেকটা শুকিয়ে দিয়েছি। এবার আমি ভেজে রাখা মাছগুলো ছেড়ে দেব।
এবার আরেকটু ফুটিয়ে নেব। আর আমি এখানে টমেটো দিয়েছি, ঝোল দেওয়ার পর টমেটো কুচিয়ে দিয়ে দিয়েছি, তাহলে কি লাস্টে টমেটোটা দিলে টমেটোর টক ভাবটা থাকবে। বন্ধুরা, বাটা মাছের রেসিপি হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। আর এখানে আছে মাছের ডিম, একদম টাটকা রুই মাছের ডিম। আজ রুই মাছের ডিম দিয়ে দারুণ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এদিকে আমি তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আমি প্রথমে মাছের ডিমগুলো ভেজে নেব। নুন আর হলুদ দিয়ে দেব। মাছের ডিমের এই রেসিপিটায় হলুদ না দিলেও হয়, কিন্তু আসল জিনিস আমার শাশুড়ি মা বলেছে একটু হলুদ না দিয়ে রান্না করতে নেই, তাই সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি। ডিমগুলো আমি একদম ভালো করে ভেজে নেব। মাছের ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব ডিমগুলো। এবার সামান্য একটু তেল দেব, একদমই একটু, হয়ে যাবে, আর দেব না। এবার আমি দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি আঁচটা কমিয়ে দিয়েছি, পেঁয়াজটা কিন্তু আমি পুরো ফ্রাই করব না। এবার সামান্য একটু নুন দিচ্ছি। মাছের ডিম ভাজার সময় নুন দিয়েছি, তাই এখানে একদম একটু করে নুন দিলাম। এবার আমি দিয়ে দেব কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। পেঁয়াজটা যাতে মজে যায় ঠিক এভাবেই নামিয়ে দেব। এবার দিয়ে দেব ঘষে রাখা আদা, আর আদাটা একটু পরিমাণে বেশিই দিতে হবে। কোনোটাই আমি ভাজবো না, হালকা নাড়াচাড়া করে নামিয়ে দেবো। এবার এবার আমি নামিয়ে দিচ্ছি। দেখুন পেঁয়াজগুলো কিন্তু ফ্রাই করিয়ে নি একদম। এবার একটু ঠান্ডা হতে দেব, একটু ঠান্ডা হোক, তারপর আবার আপনাদের সামনে নিয়ে আসছি। বন্ধুরা, ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটা ভালো করে মিশিয়ে নেব, পুরোটা ডিমগুলো ভেঙে দেব।
মিশিয়ে নিয়েছি পুরোটা। এবার আমি দিয়ে দেব কুচিয়ে রাখা ধনে পাতা। আবার ভালো করে একটু মেখে নেব। পুরোটা মিশিয়ে নিয়েছি ভালো করে। তাহলে মাছের ডিমের রেসিপি একদম রেডি। শুকনো ভাতের সাথে মেখে খেয়ে দেখবেন।
তাহলে বন্ধুরা আমার রান্নাবান্না কমপ্লিট। আজ বাটা মাছের রেসিপি করেছি আর তার সাথে রুই মাছের ডিমের রেসিপি। এই দেখুন, এবার রুই মাছের ডিমের রেসিপিটা আপনারা দেখতে পেয়েছেন, একদম অন্যরকম করে করেছি। একবার অবশ্যই ট্রাই করবেন বন্ধুরা, দারুণ লাগে খেতে। আর আমার শাশুড়ি মা রুই মাছের রেসিপি ছিল, বাটা মাছের রেসিপি ছিল, তারপর ডিমের রেসিপিটা ছিল, তারপর চিংড়ি ভর্তা ছিল। একদিনে অবশ্য অনেক কিছু রান্না করেছি। এবার একদিনে তো পুরো সবটা রেসিপি দেওয়া যাবে না, কারণ অনেকটা বড় হয়ে যাবে ভিডিও। তার জন্য একদিনের রান্নাই আমি দুদিনে দিয়েছি, ভিডিও দুদিন ছেড়েছি, কারণ এতগুলো রেসিপি একসাথে ছাড়া যাবে না, অনেকটা বড় হয়ে যাবে ভিডিও। এবার আমার শাশুড়ি মা বলছে কোনটা ছেড়ে কোনটা খাবো। মাছের ডিমের রেসিপিটা খাওয়ার পর আমার শাশুড়ি মা বলছে আর কিছু খেতে ইচ্ছা করছে না, এতটাই ভালো হয়েছে। তো বন্ধুরা অবশ্যই কিন্তু একবার এই রেসিপি ট্রাই করে দেখবেন। তাহলে আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।